ঈদের নামাজে কোনো অমুসলিম আছে? কথা বলেন, আসে না। খালি এক জায়গায় পাওয়া যায়। কোথায়? না না, ব্যবসার গোড়াই নয়। আমাদের ধর্ম পালন করতে গিয়ে এক জায়গায় পাওয়া যায়, সেইখানে নামাজ লাগে না, কিছু লাগে না, খালি মুখটা লাগে খাবার জন্য। ইফতারি পার্টি। ঠিক বললাম না ভুল বললাম? ইফতারি পার্টি। ইফতারি পার্টি হচ্ছে কোথায়? Rail station. ইফতারি পার্টি কোথায়? পার্টি অফিসে। ইফতারি পার্টি কোথায়? রাষ্ট্রপতি ভবনে। ইফতারিটাই তো যারা পার্টি দিচ্ছে তারা জানে না ইফতারি কার জন্য। ইফতারি কার জন্য? রোজদার না বেরোজদার? রোজদারের জন্য। আর যতগুলো পার্টি হয় বেশিরভাগ বেরোজদার। ঠিক বললাম না ভুল বললাম? রোজদাররা যাবে না, বড় কষ্ট লাগে। কোরআনে আছে, ওয়াইজা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে আমার নবী, তোমার কাছে যারা বসে আর বলে আল্লাহকে ভালোবাসি, নবীজির দাস্তারখানে বসতেন, নবীজির মজমায় বসতেন, আর তারা বলতো আমরা আল্লাহকে ভালোবাসি, আর পেছনে গিয়ে বলতো আমরা তো শুধু মজাক করতে গিয়েছিলাম। আল্লাহ পরের আয়াতে বললেন আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তাদেরকে বলে দাও তারা আল্লাহর সঙ্গে মজাক করেনি, আমি আল্লাহ মজাক করেছি, তাদেরকে আমি আল্লাহ ঈমান দান করিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন সূরা বাকারা তৃতীয় নম্বর পৃষ্ঠায় আছে। আল্লাহ তাআলা নবীজিকে বললেন তারা বলে কিন্তু তারা ইমানদার নয়, তারা পেছনে গিয়ে বলে মজাক করতেই ছিল। কোরআনে আছে, শুনেলেন, রমজান মাসে রোজা কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা যখন রোজা রাখে তাকওয়াটা কখন বাড়ে জানে? কখন মানুষের ঈমান বেড়ে যায় রমজান মাসে? কখন? যখন ইফতারি সামনে থাকে তখন। সারাদিন উপোস, ইফতারি সামনে থাকে। ইমানদারির সঙ্গে বলুন তো, কোন রোজদার যদি ভোগ লেগে যায় তারপরও কি তুলে খেতে পারবে আল্লাহর হুকুম না হলে? এই জায়গায় তাকওয়া, সামনে খাবার থাকবে, আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন, আর নিজের ভোগটাকে কুরবানি দিয়ে আজানের জন্য আল্লাহর হুকুমের ইন্তেজার করা। আমার কাছে ডাক আসবে, ইশারা আসবে, তারপরে আমি ইফতারি খাবো। আল্লাহ তখন ইমানদারদের তাকওয়া বাড়িয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ।
ওই জন্য আমাদের অনেক রোজদার আছে ভুল করে। কি ভুল হয় আমাদের বেশিরভাগ? সারাদিন গল্প করছে আসরের পর থেকে, ইফতারিতে ঠিক আজান দিবে এক মিনিট আগে এসে তাড়াতাড়ি করে এসে আল্লাহ খেতে শুরু করে দিলেন। না, ভুল। আপনি মিনিমাম পাঁচ মিনিট আগে বসুন, মিনিমাম। যদি দশ মিনিট আগে বসেন আরো ভালো। ইফতারির সামনে থাকবে, দোয়া পড়তে থাকবেন, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাজলি ইগফিরলি, আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া কারীম। আপনি দোয়া পড়তে থাকুন, দোয়া করেন, আল্লাহ ওই সময় দোয়া কবুল করে নেয়। আল্লাহ আমার জানে মালে ইজ্জতে বরকত দাও, আমার কারোবারে বরকত দাও, আমার ইমানকে বাড়িয়ে দাও। আপনি দোয়া করুন। আচ্ছা আপনি বলুন, রোজদাররা আজানের ইন্তজার করে, হুকুম না হলে খাবে না। বেরোজদারদের মনে মনে কি হয়? সালা মুয়াজ্জিন এখনো আজান দিলে না বে, দিয়ে দিলে তাড়াতাড়ি খেয়ে পালাতাম। এটা হচ্ছে তার মনের কথা, ঠিক না ভুল বলুন? এটা তার মনের কথা, খাবো দাবো পালাবো, খালি কতক্ষণে আজানটা দেয়। এইটাই তো বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাকে এক জায়গায় এলাকায় ইফতারি পার্টিতে দাওয়াত দিয়েছে যে হুজুর আপনাকে যেতে হবে, দুটো কথা রাখতে হবে। তো আমি আমার পকেটে মক্কার খেজুর ছিল, আমি চারটা খেজুর নিয়ে গিয়েছিলাম, পানিও নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে ফ্রিজের। তো তারা বিভিন্ন রকম আইটেম করেছে, আমি খেজুর বার করলাম। তো আমার পাশে একজন এমপি সাহেব ছিলেন, হ্যাঁ, তিনি বললেন খেজুর কিদার কা হ্যায়? আমি বললাম মক্কা কা। তিনি অমুসলিম, তিনি একটা নিলেন, খেলেন, বলে মারাত্মক খেজুর, আজুয়া ছিল। তো আমাকে বলছে আর কিছু খাবেন না? আমি বললাম না, সব গোলমাল, খাওয়া চলবে না, শরীর খারাপ। কি বুঝলেন? পালিয়ে এলাম, এসে নামাজ পড়লাম, বাড়িতে বিবি বানিয়ে রেখেছিল, খেলাম। দুঃখটা এক জায়গায়, সেটা হচ্ছে ধর্মটাকে মাজাক বানিয়ে রেখে দিয়েছেন আপনি, ইসলামটাকে মাজাক বানিয়ে রেখে দিয়েছে। যদি মুসলমানের কাছে এই জ্ঞানটা থাকতো যে ধর্ম যার যার, উৎসব তার তার, কিন্তু কষ্ট আমার দ্বারা কেউ পাবে না। মন্দিরে আরতি হবে, পুজো পাঠ হবে, মসজিদে আজান হবে, নামাজ হবে, এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি। এই জায়গাটাকে নষ্ট করছে কেউ বা কারা নষ্ট করছে, সে যে ধর্মেরই হোক, মুসলিমের হোক আর অমুসলিমের হোক, জানবেন এরা গুরুতর অপরাধী। বেলডাঙ্গায় যে ঘটনা ঘটিয়েছে, কোরআনে আছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। যারা বিবাদ লাগায়, যারা ঘটনা ঘটায়, যারা ঝগড়া লাগায় সমাজের মধ্যে, একটা মানুষকে মার্ডার করলে যে পাপ হয়, তার থেকে গুরুতর অপরাধ সমাজের বুকে ঝগড়া বিবাদ লাগায়।
তাতে সে নেতা হোক, মন্ত্রী হোক, মৌলবি হোক, আর দাড়ি টুপিওয়ালা হোক, আর নামাজি হোক, আর তাহাজ্জুদ গুজার হোক, সে কঠিন অপরাধী হবে কিয়ামতের দিন। আগুন সব সময় কি দিয়ে নিবাই? পানি না পেট্রোল? পানি দিয়ে। আপনি যদি পেট্রোল ঢালেন আগুন বেড়ে যাবে। পেট্রোল মানে দু ভাইয়ের ঝগড়া হচ্ছে, ইসলাম বলছে মিটিয়ে দাও। আমাদের সমাজে কি আছে? দু ভাই ঝগড়া হচ্ছে, তোর ভাই বলছিল আমি শুনলাম তো তোর ভাই ভালো নয়, একে উস্কানি দিয়ে দিলে, তার কাছে গিয়ে তাকে বলছে তোর ভাই তো বলছিল তোকে ফাটিয়ে দিবে পেলে, সুযোগ পেলে, দিয়ে দুজনার মধ্যে বিবাদ বাড়িয়ে দিলে। ঠিক বললাম না ভুল বললাম? এই লোক আছে না নাই আমাদের সমাজে? আছে। এই লোক যদি তাহাজ্জুদ গুজার হয়, এই লোক যদি পাঁচ ওয়াক্তের নামাজ কাবা ঘরে পড়ে, এ মুনাফেক, আর কিয়ামতের দিনে একজনের জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তাই থাকবে না। এটা মাথায় রাখবে। এই লোক কিয়ামতের দিনে ফেরে পড়ে যাবে। কেন? এ তো কতল করার সমান, মার্ডার করার সমান পাপ করছে। দু ভাইকে মিলিয়ে দেওয়া, আরে ও তোর মায়ের পেটের ভাই, ওর সাথে তুই ঝগড়া করছিস, করিস না, ধরে লে তোর ভাইয়েরই ভুল, কিন্তু তুই ক্ষমা করে দে। এই লোকটা কিন্তু যদি আমল কম থাকে তাও জান্নাতে চলে যাবে। যে লোকটা মিটিয়ে দেয়, আগুনে পানি ঢালে, পেট্রোল ঢালে না। যারা পেট্রোল ঢালে, বিবাদ হচ্ছে আরো বাড়িয়ে দাও, উস্কানি দিয়ে দাও, এই লোক যদি তাহাজ্জুদ গুজার হয় পেরোতে পারবে। আজকে আপনার কাছে ইসলাম নেই বলে বদ্দিন বেঈমান কাফেররা, কোরআনের শিক্ষা নেই, দ্বীনি শিক্ষা না থাকার কারণে তারা আমাদের মাথায় বিষ ঢালতে সুযোগ পেয়েছে, আর সেটা কাজও করে গেছে। ঠান্ডা মাথায় জিনা করাচ্ছে তারা আমাদের যুবক দিকে। শুনেলেন, আখরি জামানায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে সমাজে হারাম আওলাদে ভরে যাবে, হারাম আওলাদ, জিনা বেড়ে যাবে, পরকীয়া বেড়ে যাবে। বর্বরতার যুগের যে পাপগুলো, ওই পাপগুলো মডেলিং বলে ফিরে আসবে। আজকে নগ্নতার নাম হয়েছে মডেলিং, নগ্নতার নাম মডেলিং। যে মেয়ে যত ছোট পোশাক পরবে তাকে তত মডেলিং বলা হচ্ছে। বড় কষ্ট লাগে, আপনারা দেখতে পাবেন যারা মোবাইল দেখে, যুবকরা যারা মোবাইল ঘাঁটে, কলকাতায় হাওড়া জেলায় একটা চা দোকান হয়েছে, মেয়ে ছেলে ছোট প্যান্ট পরে ছোট গেঞ্জি পরে মেয়েটা চায়ের দোকান করেছে। তার দোকানে ভিড় দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। কাদের ভিড়? বাইকওয়ালা যুবকদের ভিড়। ভিড়টা তার চায়ের নয়, ভিড়টা হচ্ছে তার শরীরের, তার নগ্নতার ভিড়।
তার শরীরের কোয়ালিটি দেখার ভিড়, চায়ের ভিড় নয়। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। নগ্নতা থেকে মনে করবে মডেলিং। শুনে নাও, যে মা বোনের আমার বায়ান শুনছেন, শিক্ষিত মা বোন, তাদেরকে কান খুলে বলে দিচ্ছি, কান খুলে শোনো, যদি ছোট পোশাক পরাটা মডেলিং হয়, তুমি জানবে তোমার রানীতলা থানায় সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে, এরা হচ্ছে সব থেকে বড় মডেলিং। আর তুমি যদি রসুলের আখলাক মানো, আল্লাহ রসুলকে মহব্বত করো। আল্লাহ রসুলের একটা হাদিস শুনেলেন, রাস্তা দিয়ে নবীজি পেরিয়ে যাচ্ছেন, আর একজন মুশরিকের বিটি, কার বিটি বললাম? মুশরিক, তার নাম হাতেম তাই, তার বিটি মাথায় কাপড় নেই, শরীরে ঠিক মতো কাপড় নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা খুললেন, তার গায়ে এবং শরীর ঢেকে দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা শরীর ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি ধর্ম দেখেননি, জাত দেখেননি, এটা নারী, একে ঢাকতে হবে, নবীজি ঢেকে দিয়েছেন। হে আমার যুবক, হে আমার যুবতী, আজকে দেখুন দামি দামি হোটেল আছে না নাই, কিন্তু যার ডিজাইন বেশি তার বিক্রি বেশি। আমি কদিন থেকে দেখছি গোটা মোবাইল খুললেই কে শিয়ালদা স্টেশনে একটা ছেলে পরোটা বিক্রি করছে, কুড়ি টাকায় তিনটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, এক টুকরো পেঁয়াজ, একটি কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, যাতে হয় না রেলের টিকিট। তার কাছে দুশো জন লাইন ভোর পাঁচটা থেকে। কেন? ডিজাইন। পরোটাটা নিয়ে আসুন, আপনি খাবেন, গাল দিতে দিতে ঘর আসবেন। আর আপনার বউ গাওয়া ঘি দিয়ে পরোটা করে দিয়েছে, ভাল লাগবে না। ঠিক বললাম না ভুল বললাম? গাওয়া ঘি দিয়ে, প্লেটে দিয়ে, দস্তারখান দিয়ে আপনার সামনে বসে মাংস তুলে দিয়ে খাওয়াচ্ছে, ভালো লাগবে না। আপনার বউ যদি একশো টাকা দামি কাপে চা দেয়, চা ভালো লাগবে না, কিন্তু ওই ন্যাংটো মেয়েটা ভাঁড়ে চা দিচ্ছে, দুধের কোয়ালিটি ভালো নয়, ভালো দুধ নয়, আপনাকে আপনার বিবি গাঢ় গায়ে দুধের চা করে দিচ্ছে, কিন্তু ওই ন্যাংটো মেয়েটার জন্য চাটা আপনাকে ওখানে ভালো লাগবে। এটা হচ্ছে কিয়ামতের আলামত। যে যুবকরা মনে করছো ফেসবুক আর ইউটিউবে, শুনে রেখে দেন, যে মেয়েরা গজল পড়ছে নিজের চেহারাকে খুলে, যারা মেকআপ করে নিজের চেহারাকে সমাজের বুকে দেখাচ্ছে, যদিও সে মেয়েটা হিজাব পরে থাকে, কিন্তু তার চেহারা দেখানোর কারণে মেয়েটা জাহান্নামে যাবে।
আপনাকে ভাবতে হবে। আমি কিছুদিন আগে বলেছিলাম, ফেসবুকে অনেকজন গালি দিয়েছে, তার অনেক মানুষের অন্ধভক্ত থাকে, থাকে না থাকে না? এই যেমন গোবর ভক্তগুলো আছে আমাদের দেশে, মুতখোর আর গোবরখোর গুলো। আমা আমাকে একজন ফোন করে বলছে, অমুসলিম ছেলে, যে হুজুর একটা উত্তর দিতে পারবেন? আমি বললাম, বলো কি? বলছে আমরা আপনারা গায়ের দুধ খান? আমি বললাম অবশ্যই, আমি তো, আমার মা তো ছোটবেলায় দুধ খাইয়েছে, গায়ের দুধ এক লিটার পাঁচশো করে দুধ খেতাম আমরা ভাই বোন। বলছে, আমি বললাম সব লোকই খায় গায়ের দুধ? বললে আপনারা গায়ের দুধ খান, গায়ের গোশও খান? আমি বললাম হ্যাঁ গায়ের গোশ খাই। বললে মায়ের দুধ খেয়েছেন? আমি বললাম অবশ্যই খাই, খেয়েছি ছোটবেলায়, যতদিন আমার বয়স হয়নি উপযুক্ত আমি খেয়েছি, যতদিন খাওয়া দরকার। বললে তাহলে মায়ের গোশ জবাই করে খান না কেন? শালা দারুণ প্রশ্ন তো। আমি বললাম উত্তর দেবো? বলছে দেন। আমি বললাম আমি উত্তর দিলে কিন্তু গাল দিয়ে কেটে বেরিয়ে যাও না, এমনি আমি গাল খাওয়া বক্তা, বেরোবে না তো? বলে না। আমরা দেখো গালি দিবে না। বললে না ঠিক আছে। আমি বললাম শোনো, তুমি গোবর খাও? বললে জি। মুত খাও গরুর? বললে হ্যাঁ। আমরা মায়ের গু আর মুত খাস না কেন? তখন আমাকে মা বোন তুলে গাল দিয়ে কেটে বেরিয়ে গেল। কথাটা বোঝাতে পারলাম তো? প্রশ্ন করলে তার উত্তর আছে, তোখর উত্তর আছে। আল্লাহ কোরআনে যেগুলো হালাল করেছে তোমরা নির্দ্বিধায় ভক্ষণ করো, নির্দ্বিধায় ভক্ষণ করো, এতে কোনো অসুবিধা নেই। অনেকজন দেখবেন ফেসবুকে পোস্ট করছে কে আল্লাহ কে রসুল নে ফরমায়া, একজন অমুসলিম লিখেছে, মানে মিডিয়াওয়ালা বলছে যে আল্লাহ নবীর হাদিসে আছে, নবীজি বলেছে গরুর গোশত তোমরা খেও না, ওতে ক্ষতি আছে। হাদিসটা যদি কোনো বাপের বেটা মৌলবি আর ওই হারামের আওলাদ মিডিয়া দেখাতে পারে আমাকে, জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না। এরকম হাদিসই নাই, মিথ্যাচার। যেমন আমরা শুনে আসছি ছোট থেকে, তোমরা শিক্ষার জন্য চীন দেশে পাড়ি দাও, শুনেছেন না শুনেননি? এই হাদিস যদি কোনো মৌলবি আমাকে স্টেজে এখন দেখাতে পারে, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই শরীফ, কেউ যদি দেখাতে পারে, আমি আর জীবনে বক্তব্য দেব না। এই হাদিসটা হাদিসই নয়, এটা বানানো কথা। ইসলামের নারীদিকে নগ্নতায় নিয়ে আসার কারণে কথাটা বানানো হয়েছে হাদিস বলে। নবীজির নামে মিথ্যাচার করা হয়েছে, এটা হাদিস নয়। রসুলের হাদিস যেটা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ, এইটা হচ্ছে সহি হাদিস। কথাটা বুঝাতে পারলাম? চলুন, আমি কি বলছিলাম? নগ্নতা। আমাদের যুবক যারা দেখছেন ফিল্মের আর্টিস্ট দিকে, মোবাইলে যে মেয়েরা মেকআপ করে নিজের শরীরকে প্রদর্শন করছে লোকের সামনে। তোমার জানা আছে? তোমার যদি মনে হয় আমার বিবি দেখতে সুন্দর নয়, তোমাকে আমি অনুরোধ করে বলছি, তুমি বহরমপুরে নিয়ে যাও, নিজের বিবিকে দামি পার্লারে নিয়ে যাও, আর মেকআপটা একবার করিয়ে নিয়ে এসো, ওই মেয়েটার থেকেও তোমার বিবিকে সুন্দর লাগবে। শাহরুখ খানের বয়স কত? ফিফটি প্লাস কি উনষাট বৎসর। আচ্ছা, উনষাট বৎসরের লোক সে বুড়ো হয় না জোয়ান হয়? কথা বলেন। যৌবন চলে যাব চলে যাব, বুড়ো। কিন্তু তিনাকে যখন ফিল্মে দেখবেন মনে হবে একটা পঁচিশ থেকে তিরিশ বৎসরের যুবক, ঠিক নাকি বলুন? এই জিনিসটার নাম হচ্ছে মেকআপ। ফিল্মের আর্টিস্টদের যেটা হয় মেকআপ, বডিটাও অন্যয়, ওই বডিটা ফিট করা হয়, আলাদা চেন দিয়ে ফিট করা হয় বডিটা, চামড়ার পাওয়া যায় সেটা ফিট করা হয়, শরীরে মেকআপ করা হয় চেহারায়, সেটার নাম মেকআপ। ভালো করে জানবেন, আপনারা বুঝতে পারবেন, খুব মোবাইলে যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। কিছুদিন আগে বাংলার একজন আর্টিস্টের মা মারা গেছে, ঋতুপর্ণা সেনগুপ্তর মা। বিনা মেকআপে সে এসছে সামনে, বুঝতে পারবেন যে মেকআপের অবস্থায় মনে হয় এই ঋতুপর্ণা চব্বিশ পঁচিশ বৎসরের মেয়ে, আর বিনা মেকআপে মা মারা গেছে, ফেসবুকে এসছে লাইভে, বোঝা যাচ্ছে যে হ্যাঁ এই মেয়েটার বয়স পঞ্চান্ন থেকে ষাট বৎসর। সব বুড়ি। আল্লাহ কুদরতি যেটা দিয়েছে, তোমার বিবিকে সৌন্দর্যতা, তোমরা সন্তুষ্টি প্রকাশ করো, আল্লাহ তোমাকে হালাল বিবি দান করেছে।